Hello friends, I am Mayukh. আর আজকে আমি এসেছি আপনাদের নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমাদের শীতকালের ফার্স্ট বিয়েবাড়ি, তো এর আমেজটাই একটা আলাদা। তো চলুন দেখাই মানে কেমন হয় আছে মানে বিয়েবাড়িটা। অনেকে আছেন যারা রাতে বিয়েবাড়ি থাকলে দিনটা খান না, আর আমি সারা দিনটাই খাই না, কারণ একটু বেশি করে খেতে হবে, তাই হেঁটে হেঁটে আসলাম। ফার্স্টে দেখুন বন্ধুরা, এখানে অ্যাম্বিয়েন্সটা কি সুন্দর, পুরো সাবেকি ধাঁচে। দেখুন পাখা টাখা সব, মা আগে আগে যাচ্ছে আর কি একটু। মানে ফার্স্ট ফ্লোরে বিয়েটা আছে, তাই আমাদের এখন সিঁড়ি দিয়ে ওপরে যেতে হবে। এরপরে দেখুন কি সুন্দর চারিদিকটা, মানে গেটটা আর কি। ফার্স্ট ফ্লোরে সিঁড়ি দিয়ে ওপরে গেলেই খাওয়া আছে। দেখুন বন্ধুরা, সামনে সেই যে দিদিটার বিয়ে আজকে, সেই দিদিটা দাঁড়িয়ে আছে। এতটা ভিড়, কেনই ধাক্কা দিচ্ছে, ক্যামেরাটা খুব ভালো করে করতেও পারছি না আর কি। চারিদিকটা দেখুন বন্ধুরা, আজকে হচ্ছে এই দিদিটার বিয়ে আর কি। দিদিটাকে মা একটু গিফট দিয়ে দিল, যে গিফটটা এনেছিল। গিফটটা দেওয়ার পরে মা কয়েকটা ফটো ফটো তুলে নিল। এরপরে চলে আসলাম পকোড়া শিক কাবাবের সেকশন। এখানে ভাগ্য এতটাই ভালো যে শিক কাবাবটা শেষ হয়ে গেছে আসার আগেই। আর কফি তৈরি হচ্ছিল এখানে। আমার একটু সর্দি হচ্ছে, তাই একটু কাশি হচ্ছে আর কি। কফিটা দেখছিলাম, সাথে সাথে দেখি শিক কাবাব চলে এসেছে। আর আমি যুদ্ধের মতো একটা শিক কাবাব জয় করে নিয়ে বসে পড়ি সাইডে খাওয়ার জন্য। শিক কাবাবটা ছিল বিশাল জুসি, ভিতরে জাস্ট অসাধারণ খেতে লেগেছে। এই হচ্ছে আজকের মেনু কার্ড, মেন কোর্সের। আপনারা চাইলে একটু পজ করে দেখে নিতে পারেন। ফার্স্টেই দিল প্লেট, জলের বোতল। এই হচ্ছে প্লেটটা বার করছে, আর মা একটু আমার হেল্প করে দিয়েছে এখানে, কারণ এক হাতে বার করতে পারছি না। এই ফার্স্টে টিস্যু পেপার একটু ভালো করে একটু মুছে নিলাম, যাতে পরিষ্কার করে নিচ্ছি। সবারই প্লেট পড়েছে দেখুন। এটা একটা দাদা, ওই একটা দাদা, এটা একটা জেম্মা, আর এখানে মা, আর আমি এই সাইডে বসে আছি। ফার্স্টে দিয়ে দিল লেবু। কী কাজে এখানে কোনো ডাল টাল ছিল না মেনুতে, কী কাজে যে লেবুটা দিল বুঝতে পারছি না এখনও পর্যন্ত। ফার্স্টে এবার দিল পাঞ্জাবি নান, কি মোটা দেখুন বন্ধুরা।
খেতে ছিল জাস্ট অসাধারণ, এটা কি বলবো আর কি। এবার দিল চানা কিমা। এটা এতটাই টেস্ট এই পাঞ্জাবি নানের সাথে খেতে বলে বোঝাতে পারবো না আর কি। এবার দিল চিকেন তন্দুরি, সাথে হোয়াইট সস আর হচ্ছে স্যালাড। বিশাল জুসি ছিল ভিতরে, আমি দেখাচ্ছি দেখুন, বিশাল জুসি। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে একটু একটু করে খেয়ে নিই হোয়াইট সসে ডিপ করে। সরি বন্ধুরা, ওটা গ্রিন চাটনি ছিল, হোয়াইট সস বলছি বারবার। এবার দিল ভেটকি পাতুরি। ফার্স্টে টুথপিকটা খুললাম আস্তে করে, খোলার সাথে সাথে এই যে পাতাটা একবার মোড়ালাম, আর কি সুন্দর গন্ধ বলার মতো না বন্ধুরা। এক সাইডে খুলতে পারছিলাম না, তাই একটু ভিডিওটা পজ করে খুললাম। দেখুন বন্ধুরা, হাত দিতে পারলাম না আর ভেঙে চুরে গেল। বন্ধুরা দারুণ টেস্ট। আমি একটু টুথপিকে খাওয়ার চেষ্টা করছিলাম, যদিও পারলাম না আর কি। এইবার দিল ভাত আর মটন কষা। বন্ধুরা দেখুন মটনটা কি সুন্দর জুসি, ওয়াও ভেরি টেস্টি। এটাও খুব সুন্দর টেস্ট ছিল এটার। এবার দিল চাটনি আর পাঁপড়, মানে আগে চাটনি তারপরে পাঁপড়। আমের চাটনি ছিল এখানে। দিল একটা ভাপা সন্দেশ, এর টেস্টটা অতুলনীয়। তার সাথে সাথেই দিল একটা বেক মালাই chomchom, wow taste, just wow. তারপরে কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিল। আর বসে বসে একটু খাচ্ছিলাম, এবার বাড়ি যাবো আর কি। তো আজকের মতো ভিডিও।